নমস্কার বন্ধুরা, Cooking with Asha চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেব যে কি করে মিষ্টির দোকানের মতন বোঁদে তোমরা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবে। আজকের পর থেকে আর মিষ্টির দোকান থেকে বোঁদে কিনে খেতে হবে না, খুব সহজেই তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে। অনেকে মনে করে না যে বোঁদে করা খুব কঠিন, কিন্তু আজকে তোমরা দেখতেই পাবে কিভাবে খুব সহজে কয়েকটা সঠিক মাপ নিয়ে আর কয়েকটা টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলেই কিন্তু তোমরা করে নিতে পারবে বাড়িতে এরম রসালো সুন্দর বোঁদে। চলো তাহলে দেখে নেওয়া যাক কেমন করে বানিয়েছি আমি এই বোঁদে। এর জন্য দেখো আমি 250 গ্রাম মতন বেসন নিয়েছি, সেটা সরাসরি আমি বাটিতে না নিয়ে চালনির মধ্যে নিয়ে নিয়েছি। চালনি দিয়ে চেলে চেলে আমি এই বাটিটার মধ্যে রাখবো, তার কারণ বেসনের মধ্যে অনেক ঢেলা মতন থাকে, যেগুলো কিন্তু গোলবার সময়, বেসনটা গোলবার সময় কিন্তু খুব অসুবিধা হয়। তাই জন্য এভাবে চেলে নিয়ে বেসনটাকে কিন্তু বাটির মধ্যে দেবো। এই ডালাগুলোকে কিন্তু আবার হাতের সাহায্যে ভেঙে নিয়ে মিশিয়ে নেওয়া যায়, মানে আবার চেলে নিয়ে মিশিয়ে নেওয়া যাবে। তো এইভাবে আমি সমস্ত বেসনটাকেই কিন্তু চেলে নিয়ে নিচ্ছি। বেসনটা এখন চালা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো 1/3 টিস্পুন খাবার সোডা, সরি খাবার সোডা না, বেকিং পাউডার। হ্যাঁ, তো তারপরে অল্প অল্প একটু জল দিয়ে দিয়ে কিন্তু আমি বেসনটাকে গুলবো, একেবারে পুরো জলটা দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে আমি দেখিয়ে দেবো যে কতটা কীরকম পরিমাণ কনসিস্টেন্সিটা হবে, সেই দিয়ে যাচ্ছি। এখনও হয়নি, এখনও আরেকটু দিতে হবে, ব্যাটারটা একটু ঘন হয়েছে। আর মানে 5 থেকে 10 মিনিট মতন মানে এই ব্যাটারটাকে একটু ফেটিয়ে নিতে হবে। তো ফেটাতে ফেটাতে যখন দেখবে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর একটুখানি জল মেশাতে হবে। তো এখন দেখো এইভাবে উপর থেকে দেখো তুললে, যদি উপর থেকে এইভাবে ব্যাটারটাকে তুললে এটা যদি নিচে কিছুক্ষণ স্টে করার পর তারপরে মিলিয়ে যায়, তাহলে বুঝবে ব্যাটারটা হয়ে গেছে। আর একটা প্রসেস তোমাদেরকে দেখাচ্ছি কি করে বুঝবে ব্যাটারটা হয়ে গেছে। কয়েক ফোঁটা নিয়ে যদি তুমি একটু একটা জায়গায় জল নিয়ে ফেলো, তাতে দেখবে যে এটা ভেসে উঠেছে, বেসনের এই ব্যাটারটা কিন্তু ভেসে উঠেছে যেই দেখবে, তাহলে বুঝবে ব্যাটারটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এটা এখন এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে নিয়েছি, তাতে সাদা তেল দিয়ে নিয়েছি। তো তেলটাকে আগে ভালো করে হিট করে নিয়েছি, তারপর কমিয়ে নিয়েছি। এবার দেখো একটা ফুটো থালা নিয়ে নিয়েছি। অনেকে ঝাঁঝরি দিয়ে করে, কিন্তু সেটা অনেকটা সময় লেগে যায়। তো এইভাবে এরকম ফুটো থালা যদি তোমাদের থাকে তাহলে খুব সুবিধা হয় এটাতে করতে।
তারপর একটা হাতার সাহায্যে কিন্তু ব্যাটারটা নিয়ে নিতে হবে। ব্যাটারটা নিয়ে এই যে যেখানটা তেল আছে সেই জায়গাটা ব্যাটারটা রেখে দেখো, এটার দূরত্বটা কিন্তু বেশি, যেরকম দেখাচ্ছি আমি ততটাই দূরে রাখবে, বেশি কাছেও নিয়ে যাবে না, আবার খুব একটা দূরে রাখলে কিন্তু বোঁদেগুলো গোল গোল হবে না, লম্বা মতন হয়ে যাবে। তাই জন্য এই এরকম দূরত্বে রেখে কিন্তু হাতাটা দিয়ে হালকা করে প্রেস করলেই কিন্তু এই ব্যাটারটা এই ফুটো এটা দিয়ে কিন্তু তেলের মধ্যে পড়ে যাবে। সুন্দর গোল গোল বোঁদে কিন্তু নিচে তৈরি হয়ে যাচ্ছে। আর গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু কমিয়ে নেবে, কমিয়েই ভাজতে হবে এটা, নইলে বোঁদেগুলো জ্বলে যেতে পারে। তো দেখো এইভাবে এক হাতা পরিমাণ নিয়ে সেটাকে কিন্তু এভাবে মিশিয়ে দিতে হবে। এবার দেখো এই বোঁদেগুলোকে কিন্তু আমি ভেজে নিচ্ছি। এরকম ঝাঁঝরির সাহায্যে কিন্তু একটুখানি এপিট ওপিট করে দিতে হবে, তাহলেই দেখবে ভাজা হয়ে যাবে। গ্যাসটাকে লো ফ্লেমে রাখবে, সুন্দর গোল গোল পুরো দোকানের মতন বোঁদে কিন্তু ভাজা হয়ে যাবে। দেখলে তো কত সহজে বোঁদেটা ভাজা হয়ে গেল। এবার বোঁদেটা মানে পুরো কমপ্লিট করার কি কি মাপ সেগুলো তোমাদেরকে দেখাবো। ভাজা হয়ে গেলে তোমাদেরকে আবার দেখাচ্ছি। এখন কিন্তু এটা ভাজা হয়ে গেছে। দেখো সুন্দর গোল গোল বোঁদে কিন্তু ভাজা হয়ে গেছে। এখানে আমি সব বোঁদেগুলোই যতখানি ব্যাটার ছিল তাই দিয়ে সব বোঁদেগুলোই এখানে কিন্তু ভেজে নিয়েছি। এইবার এগুলোকে রসে ফেলবো। সেটার কি মাপ সেটা ভালো করে দেখে নাও। গ্যাসে আবার একটা আমি কড়াই বসিয়ে নিয়েছি, তাতে আমি যেই কাপটার 2 কাপ চিনি দেবে সেই কাপেরই 1.5 কাপ মাপে জল দেবে। আমি এই কাপটার 2 কাপ মেপে চিনি দিয়েছি, তো এই কাপটারই 1.5 কাপ মেপে আমি জল দেবো। এটা মনে রাখবে যে 2 কাপ চিনিতে 1.5 কাপ জল। তো এইটার 1 কাপ আর হাফ কাপ জল আমি এতে দিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে নিয়ে আমি চিনির রসটা তৈরি করে নেব, মানে চিনিটা যাতে মেল্ট হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা হাই করে নিয়ে এভাবে তৈরি করে নেব রসটা। তো এখন দেখো রসটা বেশ ভালো ফুটে গেছে, চিনিটা খুব ভালো করে জলের সাথে মিশে গেছে।
এরপর আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিয়ে যাতে চিনির রসটা জমে না যায় তার জন্য দিয়ে দেবো আমি অর্ধেক পাতিলেবুর রস। এটাতে করে কিন্তু চিনির রসটা জমে যাবে না, এরকমই সুন্দর থাকবে। অর্ধেক পাতিলেবুর রস এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে খুন্তি দিয়ে মিশিয়ে নেব। আর মিষ্টির দোকানে একটা সুন্দর ঘিয়ের ফ্লেভার আসে না বোঁদে থেকে, তাই জন্য আমি এই সময় দিয়ে দেবো ঘি। তোমরা ভাজার সময় ঘি দিতে পারো, কিন্তু এই সময় দিলে ঘিয়ের ফ্লেভারটা খুব ভালো থাকবে। আর দিয়ে দেবো আমি হাফ চামচ গোলাপ জল, রোজ ওয়াটার। এটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব, যাতে বোঁদে থেকে খুব সুন্দর একটা সেন্ট বেরোয় আর ভীষণ দারুণ খেতে লাগে। এরপরে কিন্তু এই বোঁদেগুলোকে আমি দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা আমার এখন কমানো আছে। সমস্ত বোঁদেটাকে কিন্তু আমি এর মধ্যে ট্রান্সফার করে দেবো। নিয়ে খুন্তির সাহায্যে তারপর ভালো করে মিশিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার লো করাই আছে, আগে ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে রসের মধ্যে কিন্তু বোঁদেগুলোকে মিশিয়ে নিয়ে আমি 2 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে দেব। ঠিক 2 মিনিটের জন্য গ্যাসটাকে লো করে এটা ঢাকা দিয়ে দেব। 2 মিনিট বাদে আমি ঢাকাটা খুলবো। ঢাকাটা খুলে কিন্তু আমি আবারও ভালো করে একটু মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। ওইভাবে ঢাকা দিয়ে রাখলে একটা স্টিম জেনারেট হয়, যাতে কিন্তু বোঁদেটার মধ্যে ভালোভাবে রস ঢোকে আর বোঁদেটা খুব সফটও হয়ে যায়। আবারও ভালো করে মিশিয়ে দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। 2 ঘন্টা এরকম ঢাকা থাকবে। 2 ঘন্টা বাদে আমি আবার ফিরে আসছি। 2 ঘন্টা হয়ে গেছে। এখন দেখো কত সুন্দর বোঁদের মধ্যে সমস্ত রসগুলো ঢুকে গেছে, একটুও রস কিন্তু বাড়তি হয়নি। আর একদম পুরো মিষ্টির দোকানের মতন বোঁদে কিন্তু এখানে রেডি। আমি লাল লাল বোঁদেও কিন্তু করতে পারতাম, কিন্তু তাতে ফুড কালার অ্যাড করতে হতো, যেটা মোটেও পেটের পক্ষে ভালো নয়। তাই জন্য আমি শুধু যেটা অরিজিনাল বেসনের কালার সেই অরিজিনাল কালারের বোঁদেই কিন্তু এখানে করেছি।
আমি কিন্তু থালায় ঢেলে নিয়েছি এটা। আর এটা দশমীতে কিন্তু ভীষণই একটা মানে বোঁদে ছাড়া মানে পুজো ইনকমপ্লিট পুরো, দশমী বিজয়ার মিষ্টিও পুরো ইনকমপ্লিট। তাই জন্য বোঁদেটা অবশ্যই তোমরা বাড়িতে এরকমভাবে বানিয়ে নিও, এটা অনেকটাই মানে নির্ভরযোগ্য হবে, নিরাপদ হবে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করো, আর বেল আইকনটাও কিন্তু প্রেস করতে ভুলো না আমার নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ তোমাদের সবাইকে, দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।